যারা যারা আজকে এই ওয়াকফ বোর্ড থেকে বঞ্চিত ছিল, সেই সমস্ত মুসলমান ধর্মের সংখ্যালঘু যে অন্য সম্প্রদায়, তারা তারা আজকে নরেন্দ্র দামোদর দাস মোদিজিকে আশীর্বাদ করছে যে আপনার এই অ্যামেন্ডমেন্টের জন্যে আমরাও আজকে ওয়াকাফে জায়গা পেলাম, সাধারণ মা বোনেরা জায়গা পেল, সাধারণ মানুষ জায়গা পেল। তা না হলে সারা ভারতের যত ওয়াকাফ চল্লিশ লক্ষ চল্লিশ লক্ষ একর যে জমি রয়েছে, এই জমির মাত্র রেভিনিউ দেড়শো কোটি টাকা, যেখানে কয়েকশো হাজার লক্ষ কোটি টাকা আসার কথা ভারত সরকারের কাছে, সেখানে মাত্র দেড়শো কোটি টাকা। তাহলে এই যে যে সর বা ক্রিম, এই ক্রিমটা কারা খেয়ে যাচ্ছে? যে ওয়াকফ বিল ভারতবর্ষে লাগু হয়েছে কেন্দ্রীয় সরকারের পার্লামেন্টে অ্যামেন্ডমেন্টের পরে, সেই ওয়াকফ বিল তার পক্ষে আমরা আজকে এখানে বক্তব্য দিতে দাঁড়িয়েছি এবং এই ওয়াকফ বিলের বিরোধিতা করে পশ্চিমবঙ্গের সরকার সহ এই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা যেভাবে রাহাজানি, উস্কানি, লুটতরাজ করছে, সেটা পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গৌরীতকর আমার মনে হয়, পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। পশ্চিমবঙ্গে এই যে সংখ্যালঘুদের যে বাড় বাড়ন্ত, সেটা আগামী দিনের একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবে। তার জন্য দিকে দিকে আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে সাধারণ মানুষের ব্যালেন্সিং আনার জন্যে এরকম প্রতিবাদ সভাগুলো করা উচিত। তা নাহলে একতরফা যেভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের রাজনৈতিক শক্তিতে রূপান্তরিত করে তাদেরকে যেভাবে উস্কানি দিচ্ছে, সেই উস্কানি একটা ভয়ঙ্কর বার্তা যেটা আমরা দেখতে পাচ্ছি, আগুনের যে ললিত শিখা উপরে ওঠে সেভাবে আগুন পশ্চিমবঙ্গে জ্বলতে শুরু করেছে। আমরা দেখেছি যে কারণে আজকে ওয়াকফ বিল নিয়ে বিরোধিতা, সেই ওয়াকফ বিলের আশি শতাংশ মানুষ সেই ওয়াকফ বিল সম্পর্কে অবগত নয়।
ওয়াকফ বিলের কোথায় পরিবর্তন করা হয়েছে, কতগুলো পরিবর্তন করা হয়েছে, কারা তাতে বেনিফিশিয়ারি হবে, কারা সেখান থেকে টপকে পড়ে যাবে, এই বিষয়গুলো আমাদের জানা দরকার। এই বিষয়গুলো সংখ্যালঘুরাও জানে না যে আজকে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদরজির নেতৃত্বে ভারতবর্ষের পার্লামেন্টে ভারত সরকার যে অ্যামেন্ডমেন্ট এনেছে, সেই অ্যামেন্ডমেন্টের বাস্তবতা কি আমরা দেখেছি। প্রায় দু লক্ষ স্কোয়ার কিলোমিটার জুড়ে ভারতবর্ষের ওয়াকফ যে বোর্ড, সেই ওয়াকফ বোর্ডের দখলে কিছু ট্রাস্ট, যে ট্রাস্টগুলো সেই ওয়াকফ বোর্ডগুলোকে কন্ট্রোল করত, সেই ট্রাস্ট বোর্ডে যাদের নাম ছিল তারা প্রত্যেকটা স্টেটে প্রভাবশালী লোক, চাই সে সংখ্যালঘু হোক, চাই সে সংখ্যালঘুদের অন্যান্য যারা কমিউনিটি আছে তারা হোক। দেখা গেছে যে প্রভাবশালী লোকগুলো এই ওয়াকফ বিল, এই ওয়াকফ বোর্ডের থেকে আজকে ভারত সরকারকে লক্ষ হাজার লক্ষ কোটি টাকা আজকে লস করিয়েছে। আমার প্রশ্ন সংখ্যালঘু ভাইদের কাছে, ভারতবর্ষের সরকার বা পশ্চিমবঙ্গের সরকার সেটা কি আপনাদের সরকার কিনা আগে তার প্রশ্নের জবাব দেবেন। আজকে আপনারা যে আইনের মাধ্যমে চলছেন, যে সিস্টেমের মাধ্যমে চলছেন, সেই সিস্টেম কি সংবিধান বিরোধী না সংবিধানের বাইরে? তাহলে আপনাদের যদি সরকারকে পুষতে হয় তাহলে এই রাহাজানি, এই গন্ডগোল সরকার লস করে আপনাদেরকে কেন পুষবে ভারতবর্ষে, সেটা সবার আগে প্রশ্ন। কখনো সরকার লস করতে পারে না। আমরা যে ইনকাম করি সেই ইনকামের একটা পার্সেন্টেজ বর্তমানে জিএসটির মাধ্যমে রাজ্য সরকার পায় এবং কেন্দ্র সরকার পায় সিক্সটি ফর্টি রেশিওতে। তাহলে আপনারা কি এই ট্যাক্সের বাইরে? আপনারা যদি এই ট্যাক্সের বাইরে হন তাহলে কোন সরকার আপনাদেরকে এই আইন দিয়েছে বা কোন সংবিধান এই আইন দিয়েছে? কোন প্রিয়াম্বেলে যেখানে ধর্ম নিরপেক্ষ দেশ হিসাবে বলা হয়, যেখানে ধর্মের ফোর্থ পিলার হিসেবে প্রিয়াম্বেলে ধরা হয়, সেখানে আপনারা এই সিস্টেমের বাইরে যেতে পারেন না। তাই ওয়াকফ বিলের পরিবর্তন করা হয়েছে বা অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। বাষট্টিটার উপরে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে ওয়াকফ বিলে।
এবং কেন করা হয়েছে? যারা সর খেয়ে যেত বা গুড় খেয়ে যেত, আর সাধারণ সংখ্যালঘু মানুষরা যারা রাস্তায় পথের পাশে তারা আজকে পাতা ফেলে কোথাও খাচ্ছে, কোথাও পাতা ফেলে ভিক্ষা করছে, বাটি ফেলে ভিক্ষা করছে। আজকে সেই সমতা আনার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং মাননীয় নরেন্দ্র দামোদর মোদীজি এবং এই সরকার তার পরিবর্তন করে যাতে সংখ্যালঘুর মধ্যে ব্যালেন্স আসে, তাদের মধ্যে যাতে বৈষম্যতা না তৈরি হয়, সেই কারণে আজকে ওয়াকাফ বিলের পরিবর্তন হয়েছে। যারা আজকে এই ওয়াকাফ বোর্ড থেকে বঞ্চিত ছিল, সেই সমস্ত মুসলমান ধর্মের সংখ্যালঘু যে অন্য সম্প্রদায় তারা তারা আজকে নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে আশীর্বাদ করছে যে আপনার এই অ্যামেন্ডমেন্টের জন্যে আমরাও আজকে ওয়াকাফে জায়গা পেলাম, সাধারণ মা বোনেরা জায়গা পেল, সাধারণ মানুষ জায়গা পেল। তা না হলে সারা ভারতের যত ওয়াকাফ চল্লিশ লক্ষ চল্লিশ লক্ষ একর যে জমি রয়েছে, এই জমির মাত্র রেভিনিউ দেড়শো কোটি টাকা, যেখানে কয়েকশো হাজার লক্ষ কোটি টাকা আসার কথা ভারত সরকারের কাছে, সেখানে মাত্র দেড়শো কোটি টাকা। তাহলে এই যে যে সর বা ক্রিম, এই ক্রিমটা কারা খেয়ে যাচ্ছে আমাদের বুঝতে হবে। দেখুন, একটা সমাজে বাস করতে গেলে উভয় উভয়ের পরিপূরক। যদি সংখ্যালঘু ভাইরা ভেবে থাকেন হিন্দুদের বাদ দিয়ে বাঁচবেন, তাহলে অনেক আমাদের ভালো ভালো বক্তারা এখানে বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যে তারা বলেছেন যে আজকে আমরা আপনাদের দোকান থেকে কেনাকাটি করি, আমরা যদি বন্ধ করে দিই আপনাদের কেনাকাটি করা, তাহলে আপনারা বেচবেন কি খালি ওই তিরিশ পার্সেন্ট লোকের কাছে? এই বিবেচনা, এই বিবেকবোধ আপনাদেরকে জাগরিত করতে দেয়নি কারা? এই পঞ্চাশ বছর ধরে যারা পশ্চিমবঙ্গে দুর্নীতির রাজনীতিটা করছে, কংগ্রেসের থেকে শুরু হয়েছিল সিদ্ধার্থ শঙ্কর রায়ের সময় থেকে, এবং তারপরে জ্যোতি বসুর নেতৃত্বে, এবং সেই সেম আঁচল ধরে আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলছেন। পুলিশগুলোকে গরু বানিয়ে রেখে দিয়েছেন জেলের মধ্যে, পুলিশগুলোকে গরু বানিয়ে রেখে দিয়েছেন জেলের মধ্যে, একটারও কোনো কথা বলার ক্ষমতা নেই, আর কারুর থাকবেও না, কারণ মেরুদণ্ড spine has been broken already, fifty years is gone. তো এই কথাটা মাথায় রাখতে হবে যে কোথায় আপনারা ট্রান্সফার নিয়ে আসছেন।